আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি ভয়ঙ্কর প্রতিবেদন। সেই প্রতিবেদন হল, কাজ শেষে বাড়ি ফেরার সময় রিপাবলিক বাংলার সাংবাদিক কিশলয় মুখার্জির উপর ভয়ঙ্কর দুষ্কৃতী হামলা, সারা শরীর ক্ষত বিক্ষত করা হয়েছে। পার্ক সার্কাস স্টেশনে এই ধরনের ঘটনা ঘটেছে। এই কলকাতার বুকে পার্ক সার্কাস স্টেশনে এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে? এটা এই পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর ঘটনা। তার কারণ হচ্ছে এই কিশলয় মুখার্জি রিপাবলিক বাংলার একজন সাংবাদিক, যেটি সর্বভারতীয় টিভি চ্যানেল, যে টিভি চ্যানেল একমাত্র প্রতিবাদী চ্যানেল পশ্চিমবাংলার, যে চ্যানেল মুখর চ্যানেল, যে চ্যানেল এই পশ্চিমবাংলা সরকারের দুর্নীতি থেকে সাফল্য সমস্ত কিছু তুলে ধরে। অন্যান্য টিভি চ্যানেল যেটা পারে না, বাকি টিভি চ্যানেলগুলি মেয়ে মেয়ে টিভি চ্যানেল এবং সমস্ত টিভি চ্যানেলগুলি এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে বিক্রি হয়ে গেছে। একমাত্র এই রিপাবলিক বাংলা এই সরকারের দুর্নীতির কথা তুলে ধরে। সেই জন্যই কি এই আক্রমণ এই রিপাবলিক বাংলার সাংবাদিক কিশলয় মুখার্জির উপর? সেই জন্য কি এই তৃণমূল সরকারের পুষা গুন্ডাদের দ্বারা কিশলয় মুখার্জিকে এই পার্ক সার্কাস স্টেশনে ক্ষত বিক্ষত করা হয়েছে আচমকা আক্রমণের মধ্য দিয়ে? এই ধরনের ঘটনা যদি পশ্চিমবাংলার বুকে ঘটতে থাকে, তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে গণতন্ত্র কি আছে? এই প্রশ্ন আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর হিসাবে এই কিশলয় মুখার্জির প্রতি যে আক্রমণ, সে আক্রমণের ঘৃণা প্রকাশ করে আমি প্রশ্ন রাখছি এই সরকারের কাছে। তাহলে সাংবাদিকদের উপর যদি আক্রমণ হয়, যে সংবাদ মাধ্যমকে আমরা বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ভারতবর্ষের অন্য কোনো জায়গায় সাংবাদিকদের উপর এই ধরনের আক্রমণ হয় না। এর আগে বলতে হয়েছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিকে যে কোর্ট চত্বরে সাংবাদিকদের উপর কোনো আক্রমণ করা চলবে না, তারপরেও কি এই কম্পার্টমেন্টাল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লজ্জা নেই? এই নির্লজ্জ সরকার সাংবাদিকদের উপর আক্রমণ করছে কেন জানেন না? এই সরকারের যে দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, খাদ্য কেলেঙ্কারি, বন দপ্তরে চাকরির ক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে কাটমানি আদায় করা, বাড়ির ক্ষেত্রে দুর্নীতি, সমস্ত দুর্নীতির কথা তুলে ধরছে। তাই এই রিপাবলিক বাংলার উপর এই ধরনের এতটাই রাগ যে কিশলয় মুখার্জিকে আচমকা আক্রমণ করা হয়েছে এই মমতা সরকারের মমতার পুষা গুন্ডাদের দ্বারা। এর তীব্র ঘৃণা প্রকাশ করছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় যদি হয়ে থাকে তাহলে কি বলা যায় পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে? না পশ্চিমবাংলায় গুন্ডারাজ চলছে, যে গুন্ডাদের প্রধান হচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ উনি নিজেই বলেছেন, এর আগে সভাতে নিজেই বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি। এই গুন্ডা মুখ্যমন্ত্রী উনি এই ধরনের ওনার অঙ্গুলি নির্দেশে এই ধরনের ঘটনা হচ্ছে, এটাকে বলা যায় না। যিনি বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, একজন চিফ মিনিস্টারের মুখ দিয়ে যদি এই ধরনের কথা বের হয় তাহলে কি বলা যায় না এই সরকারটা গুন্ডা সরকার? তার কারণ আরজিকরের ঘটনা প্রমাণ করছে যে এটা গুন্ডা সরকার। কসবা ল কলেজের ঘটনা প্রমাণ করছে এটা গুন্ডা সরকার, ধর্ষকের সরকার। মুর্শিদাবাদের ঘটনা প্রমাণ করছে, মালদার ঘটনা প্রমাণ করছে। কোন জায়গায় দুষ্কৃতী তাণ্ডব নেই? দেখতে থাকুন সেই ঘটনা খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে।